নমস্কার বন্ধুরা, Manosi's lifestyle তোমাদের আরও একবার স্বাগত। চলে এলাম আরও একটি নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো বর্মা শাকের পকোড়া, যেটা কিন্তু তোমরা বিকালে চা বা কফির আড্ডায় নিতে পারো। যারা শাক খেতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একটা মজাদার রেসিপি হতে চলেছে। চলো আমি এটা কিভাবে বানাই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো, এই বর্মা শাকের রেসিপি বানাতে আমি প্রথমেই চলে গিয়েছিলাম বাড়ির পাশের মাঠ থেকে বর্মা শাক আনতে। আমি মাঠ থেকে কিছুটা পরিমাণে বর্মা শাক তুলে নেব। এই শাক কিন্তু ধান খেতে বা বাগানে কিন্তু সহজেই পাওয়া যায়, বিভিন্ন সবজি বাগানেও কিন্তু এই শাক সহজেই তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। এরপরে দেখো আমি এখানে দেড়শো গ্রাম খাসারি ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা কিন্তু পেস্ট করে নেব, সেই জন্য মিক্সার বলে নিয়ে নিলাম। এবং এর সঙ্গে নিয়ে নিলাম দুটো আদার টুকরো, দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করবে না। এবার আমার পেস্টটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিন চামচের মতো বেসন। তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিচ্ছে সামান্য একটু কালো জিরে। এরপর আমি দিয়ে দেব একটা টমেটো কুচি, দুটি কাঁচা লঙ্কা কুচি এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপরে যে আগে থেকে আমি শাক কুচি করে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব উপকরণ আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু সব উপকরণগুলোকে মেশাতে হবে। দেখো আমার এখানে সব কিন্তু উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো দশ মিনিটের মতো। এদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, হালকা নেড়ে চেড়ে নিলাম। এখন দেখো আমার তেল গরম হয়ে গেছে। এটা ছোটো ছোটো বড়ার আকারে কিন্তু আমি দিয়ে দেবো। আর ভালো করে তেল গরম করে নিতে হবে, তারপরেই কিন্তু এই বড়াগুলো তোমরা তেলের মধ্যে দেবে। দেখো আমি চারটে বড়া দিয়ে দিলাম। এবার একদিকে দু থেকে তিন মিনিট আঁচ পাওয়ার পর আমি এটাকে আস্তে আস্তে করে কিন্তু অন্য পিঠগুলোও হতে দিয়ে দেবো। দেখো একটা একটা বড়া কিন্তু সুন্দর করে উল্টোতে হবে। এখানে বাকিগুলোও আমি উল্টে পাল্টে নিলাম। এমন করে যতক্ষণ না লাল লাল কালার হয় তোমরা কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবে।
এখন দেখো বড়াগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তেল থেকে তুলে নেব। যেহেতু অনেকটা তেল এগুলো ভাজা হয়েছে এবং তোলার সময় অনেকটাই তেল উঠবে, তাই আমি কিন্তু একটা পেপার নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পেপারগুলো আর তেলটা টেনে নেবে। দেখো কতটা সুন্দর মুচমুচে দেখতে হয়েছে। এবার কিন্তু আমি বাকিগুলোও বড়ার আকারে ভেজে নেব। দেখো এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। এবার কিন্তু আমি একটা প্লেটে এখানে আমি শসা কুচোনা এবং টমেটো সস দিয়ে সাজিয়েছিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আরও নতুন ভিডিও।